নমস্কার বন্ধুরা, welcome Ruma's ভ্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে আমি আরও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকের পর্বে আমি আপনাদের সামনে তুলে ধরব দু হাজার চব্বিশ সালের বুদ্ধ পূর্ণিমার সম্পূর্ণ সময়সূচি, আর তুলে ধরব বুদ্ধ পূর্ণিমার দিন গঙ্গা স্নান এবং সত্যনারায়ণ পুজোর শুভ সময় কখন, বুদ্ধ পূর্ণিমার মাহাত্ম্য কী, আর বুদ্ধ পূর্ণিমার দিন সুখ সমৃদ্ধির জন্য আপনারা কি করবেন ও কি করবেন না তার সম্পূর্ণ তথ্য নিয়ে আমি আমার ভিডিওতে চলে এসেছি। ভিডিওটি শুরু করার আগে আমি আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন। বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমা হল বৌদ্ধ ধর্মাবলম্বীদের পবিত্রতম উৎসব। এই পুণ্যোৎসব বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে উদযাপিত হয়। বৈশাখী পূর্ণিমা দিনটি বুদ্ধের ত্রিস্মৃতি বিজড়িত। এই পবিত্র তিথিতে গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন, বোধি বা সিদ্ধি লাভ করেছিলেন এবং এই দিনই তিনি মহাপরিনির্বাণ লাভ করেছিলেন। এবার আমি আপনাদের সামনে তুলে ধরব বুদ্ধ পূর্ণিমার সম্পূর্ণ সময়সূচি। বুদ্ধ পূর্ণিমার পূর্ণিমা তিথি শুরু হবে বাংলায় আটই জ্যৈষ্ঠ চোদ্দোশো একতিরিশ, ইংরেজিতে বাইশে মে দু হাজার চব্বিশ বুধবার সন্ধে ছটা আট মিনিট থেকে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে নয়ই জ্যৈষ্ঠ চোদ্দোশো একতিরিশ, তেইশে মে দু হাজার চব্বিশ বৃহস্পতিবার সন্ধে ছটা আটচল্লিশ মিনিটে। আটই জ্যৈষ্ঠ বুদ্ধ পূর্ণিমার তিথি শুরু হলেও যেহেতু আটই জ্যৈষ্ঠ সূর্যোদয় পায়নি, তাই বুদ্ধ পূর্ণিমার তিথি মানা হবে নয়ই জ্যৈষ্ঠ। গঙ্গা স্নানের শুভ সময় হবে নয়ই জ্যৈষ্ঠ তেইশে মে বৃহস্পতিবার সকাল ছটা বারো মিনিট থেকে সন্ধ্যা ছটা আটচল্লিশ মিনিটের মধ্যে। সত্যনারায়ণ পুজোর শুভ সময় হচ্ছে আটই জ্যৈষ্ঠ অর্থাৎ ইংরেজিতে বাইশে মে বুধবার সন্ধে ছটা এগারো মিনিট থেকে রাত্রি সাতটা সাতচল্লিশ মিনিটের মধ্যে। এবার আমি আপনাদের সামনে তুলে ধরব বুদ্ধ পূর্ণিমার মাহাত্ম্য। তেইশে মে বৃহস্পতিবার বিশ্বজুড়ে পালিত হবে বুদ্ধ পূর্ণিমা বা বুদ্ধ জয়ন্তী। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দিনই জন্মগ্রহণ করেছিলেন বুদ্ধদেব। বৌদ্ধ ধর্মাবলম্বীদের পাশাপাশি হিন্দুদের কাছে এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ হিন্দু ধর্ম অনুসারে শ্রীবিষ্ণুর নবম অবতার হিসেবে গণ্য করা হয় গৌতম বুদ্ধকে।
এই বৈশাখী পূর্ণিমাতেই কপিলাবস্তুর রাজা শুদ্ধোদনের পুত্র সিদ্ধার্থ মহানির্বাণ লাভ করেছিলেন। রাজপুত্র থাকা সত্ত্বেও রাজপরিবারের বিলাসবহুল জীবন ত্যাগ করে নেমে এসেছিলেন রাস্তায়। উপলব্ধি করেছিলেন প্রকৃত জীবনকে। বৈশাখী পূর্ণিমাতেই গৃহত্যাগী রাজকুমার বোধি লাভ করেন এবং তারপরেই তিনি গৌতম বুদ্ধ নামে পরিচিত হন। তিনি তথাগত নামেও পরিচিত ছিলেন। আড়াই হাজার বছর আগে বোধিজ্ঞান লাভ করার পর গৌতম বুদ্ধ তার শিষ্যদের মধ্যে যে ধর্ম প্রচার করেছিলেন তাই বুদ্ধ ধর্ম নামে পরিচিত। বুদ্ধ কয়েকটি বটগাছের নিচে বসে টানা ঊনপঞ্চাশ দিন তিনি ধ্যান করেন, তারপরেই বোধি লাভ করেন। জীবজগৎকে কষ্টের হাত থেকে মুক্তি দেওয়ার পথ প্রাপ্ত করেন। মাত্র তিরিশ বছর বয়সে স্ত্রী পুত্র সিংহাসনের মায়া ত্যাগ করে সন্ন্যাস গ্রহণ করেন। প্রচার করেন বৌদ্ধ ধর্মের। তার প্রচারিত ধর্মের মূল কথাই অহিংসা, দয়া ও ভালোবাসা। এবার আমি আপনাদের সামনে তুলে ধরব বুদ্ধ পূর্ণিমার দিন সুখ সমৃদ্ধির জন্য কি করবেন ও কি করবেন না। গৌতম বুদ্ধকে যেহেতু বিষ্ণুর নবম অবতার হিসেবে মনে করা হয়, তাই এই দিন সত্যনারায়ণের পুজোর জন্য উৎকৃষ্ট দিন। এই দিন উপোস এবং বিষ্ণু পুজোর বিধান রয়েছে। পূর্ণিমা তিথিতে বজরংবলীর সামনে প্রদীপ জ্বালিয়ে হনুমান চালিসা পাঠ করা উচিত। একশো আট বার ওম রাম দূতায় নম মন্ত্র জপ করা উচিত। বজরংবলীকে সিন্দুর এবং চামেলি ফুলের তেল অর্পণ করুন। কোনো মন্দিরে অর্থ দান করতে পারেন। বুদ্ধ পূর্ণিমার দিনে কোনো পবিত্র নদীতে স্নান অত্যন্ত শুভ ফলদায়ক হিসেবে শাস্ত্রে বলা হয়েছে। স্নানের পর গরিবদের অর্থ এবং অন্নদান অতি শুভ বলে মনে করা হয়। পূর্ণিমার দিন বাড়িতে কলহ বাঁধাবেন না। যে বাড়িতে স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ হতে থাকে সেখান থেকে সুখ সমৃদ্ধি চলে যায়। এদিন মা বাবা এবং বয়োজ্যেষ্ঠরা যাতে আপনার আচরণে অপমানিত বোধ না করেন তা খেয়াল রাখা জরুরি। এদিন পিতামাতাকে নমস্কার করা উচিত। এই কয়েকটি নিয়ম পালনে পরিবারের সুখ শান্তি ও সমৃদ্ধি বজায় থাকে। আমি আমার ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করবেন। আমি আমার সকল দর্শক বন্ধুদের জানাই অনেক ধন্যবাদ।